আল্লাহ পাকের লাখ লাখ প্রশংসা। প্রতি বছর 10 কাঠা 1 বিঘা করে জমি কেনে, এটাও গুনাহ নয়। আপনি যদি সাকসেসফুল পরিবার দেখতে চান তাহলে কিছু রসুলের বিধান আছে, কিছু আল্লাহর কানুন আছে। আল্লাহর তো অনেক বিধান আছে, আল্লাহর অনেক কানুন আছে। কুদরতের তিনটা কানুন। যদি আপনি একটা জমিকে চাষ না করেন, এটা কুদরতের কানুন। একটা জমিকে যদি আপনি চাষ না করেন তাহলে জমিতে আগাছা উঠে যাবে, জমিতে ঘাস বেরিয়ে যাবে, জমিতে খড় বেরিয়ে যাবে, আর সেই জমিটা কোনো কাজের জমি থাকবে না। যারা দাদু টাইপের লোক আছেন ওনারা নিশ্চয়ই জানেন আগের যুগে বিশাল বিশাল খেয়ালের জমি হতো, আর ওখান থেকে খড়গুলো কেটে নিয়ে এসে কে বাড়ুন বানতো, কে টাটি বানতো। কোথায় ছিল জমি? কাদের জমি? জমিদারের জমি চাষ করতে পারে না, ভেস্তের জমি চাষ করতে পারে না, বর্গার জমি, এইরকম সিস্টেমে জমিগুলো থাকতো বলে ওগুলোতে কেউ চাষবাস করতো না। বড় বড় পাইতাল ঘাস আর লেগে যেত। আল্লাহ পাক বলছেন, যেমন আল্লাহর কুদরতের কানুন, একটা জমি চাষ না করতে গেলে ওতে ঘাস বেরিয়ে যায়, সেরকম তুমি তোমার মগজ মস্তিষ্ককে তুমি যদি চাষবাস না করো তাহলে ওটা শয়তানের ঘর বানিয়ে নেয়। দারুণ লাকা ওয়া দারুণ লিআখিকা আও দারুণ লিজাওজাতিকা ওয়াল আখারু লিশাইতান। বাড়ি দেন না, টাকা আছে বাড়ি দেন, বলপট্টি করেন, খরচের উপর খরচ করেন।
আটটা না?
বাথরুম, সুবহানাল্লাহ, বাথরুমটাকে যে সাজিয়েছে, তো ওই বাথরুমের মধ্যে যদি কেউ চায় যে আমি ওখানে গিয়ে ভাত খাবো, তো ভাতও খাওয়া যাবে, খালি ওই পেন সাইফানের দিকে তাকাতে হবে না, বাস সব চক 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 করছে। ওর মধ্যে একটাই নোংরা জিনিস আছে, তার নাম বাথরুম। বাপজান, শরীয়তের মধ্যে সব সঠিক আছে, একটা নোংরা জিনিস আছে যার নাম হচ্ছে তালাক। আল্লাহ পাক বললেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের কানুন বানিয়েছেন, কোন জমিকে চাষ না করা যায়, কোন জমিকে আবাদ না করা যায়, কোন জমিকে হাল না চালা যায়, কোন জমিতে ফসল পানি রোপণ না করা যায়, আলু রোপণ না করা যায়, ধান রোপণ না করা যায়, সেই জমিতে ঘাস বেরিয়ে যায়। পক্ষান্তরে ওই মতো মানুষ যদি নিজের ব্রেন, মগজ, মস্তিষ্ক, নিজের শরীরকে কাজে লাগিয়ে আমলিয়াতের ব্যাপারে নিজের শরীর যদি ব্যবহার না করে, ওই গুণ তার শরীরখানে ঘাস বেরিয়ে যায়, তার মানে গুনাহ আর বৎস তৈরি শুরু হয়।
আপনি বাড়ি দিয়েছেন, বাড়ি দেন, পাঁচতলা বাড়ি দেন, দশতলা বাড়ি দেন। বাড়িটা যখন দিবেন তো একটা জিনিস হুঁশ করে দিবেন, কি ছেলে কয়টা না তো মেয়ে, তো প্রতিটা ছেলের আলাদা আলাদা করে চারটা বাড়ি করে দেন। তো চারটা বাড়ি যদি করেন, আপনার দাদু আপনার বাবা আপনার জন্য কয়টা বাড়ি করে দিয়ে গেছে? আপনার একটা বাড়ি করে দিয়ে গেছে, আপনার ছেলে মেয়ের করেনি। আপনি আপনার ছেলে মেয়ের বাড়ি করবেন। কথা সংক্ষিপ্তে আমি যেটা কথা আপনাকে বলতে চাইছি সে কথাটা এরকম যে আপনি বাড়ি দেন, বাড়িটাকে গোদাম ঘর করেন, গাড়ি রাখার ঘর করেন, আপনি স্টক রুম করেন, ঠিক আছে, কিন্তু আপনি যে বাড়ি দিয়েছেন 8টা 9টা 12টা রুম দিয়েছেন, ওয়াল পোল্ট্রি করে বিশাল করেছেন, এই বাড়ি গাড়ি এগুলোর মধ্যে গিয়ে কিছু বাড়ি আপনার ফাঁকা পড়ে আছে, ঘরগুলো ফাঁকা হয়ে আছে। শুধু একটা জিনিস দেখাবো আপনি তার জন্য। আল্লাহ পাকে বলেন, দারুণ লাকা ওয়া দারুণ লিজাওজাতিকা, একখানা রুম তোমার থাকার জন্য বান্দা, সেই রুমখানে সুন্দর করে সাজে সজ্জিত করে ওই রুমখানে তুমি বসবাসের ব্যবস্থা করে নাও। কারণ আমার নবী নবী মুহাম্মদ বলে গেছেন, ফালিওয়ারা আলা আসারা নিমাতে, যদি তোমার টাকা আল্লাহ দিয়ে থাকে, পয়সা দিয়ে থাকে, ধন সম্পদ দিয়ে থাকে, জমি জায়গা দিয়ে থাকে, তাহলে তুমি করো কি, আল্লাহর নিয়ামত তুমি মানুষকে দেখাও। ভালো খেতে হবে, টাকা আছে ভালো খেতে হবে, ভালো পড়তে হবে। একটা লোক জমি কিনে সারা জীবন পার করে দিয়েছে, বাড়ি করে সারা জীবন পার করে দিয়েছে, ভালো খাবার মুখে উঠিয়ে দেয়নি, মরতে পড়েছে, ওর ছেলে মিষ্টি এনে মুখে দিয়েছে, মিষ্টিটা খেয়ে খুব মিষ্টি লেগেছে, ভালো লেগেছে। যে বেটার এটার নাম কি? লাখপতি মানুষ মিষ্টি দিয়েছে, ওর মুখে মিষ্টির নাম জানে না। এই যে আব্বা এটাকে গোল্লা বলে। ওরে সুবহানাল্লাহ, বেটা কত মিষ্টি রে, ওই লেগে মানুষ স্ট্যান্ডে বসে বসে খেত। বেটা মিষ্টি খানটা পর্যন্ত খেয়ে দেখেনি বাপ, তোদের জন্য বাড়ি গাড়ি সব করে দিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল বলছেন, বান্দারে না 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 না, আল্লাহ তোমাকে ধন দিয়েছে, টাকা দিয়েছে, জমি দিয়েছে, জায়গা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, ভালো জামা কাপড় প্রদান করো, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জুতা প্রদান করো। তুমি তোমাকে ধন দিয়েছে, গাড়ি কেন, আরমাদা কেন, ফিয়েট কেন, ক্যালাসিক ক্যাম্পেসা কেন, ফালে ওরা আলা সারা নিয়ে মাতি বান্দারে, পক্ষান্তরে ধন হলে, টাকা হলে, জমি হলে নিজেকে ধন্য মনে করিও না। ছেলের জন্য বাড়ি করে দিয়ে গেছো, ছেলের জন্য গাড়ি করে দিয়ে গেছো, এমন ভাবে তাকে সম্পদ দিয়ে গেছো, সেই সম্পদ যদি সে তিন পিঢ়ি বসে খায়, তোমার সঞ্চিত সঞ্চয়কৃত সম্পদ তোমার সন্তান সন্ততি, তোমার ছেলে, তোমার পোতা নাতি নাতকুনি খেয়ে শেষ করতে পারবে না। কিন্তু বান্দা, তোমার পরিবারকে ধন্য পরিবার বলা যাবে না।
আল্লাহ নবী বলছেন, একটা বাড়ি তোমার, একখান ঘর তোমার, একখান টাকা তোমার স্ত্রী, একখান ঘর তোমার বেটার, একখানা রান্নাঘর, একটা বাথরুম, একটা স্টোর রুম, একটা গাড়ি রাখার রুম, তারপরে 4-5টা রুম ফাঁকা পড়ে আছে। ওটা কিসের রুম? বিহাই যখন বাড়িতে আসে তখন ও বাড়ির বিহাই তখন বাড়ির হাত ধরে নিয়ে যায়, বাড়ি দেখা, বিহাই এদিকে এদিকে এসে, এটা বিহাই, এটা এটা ঘর, এটা সিঁড়ি রুম করেছি বিহাই, এটা এই করেছি বিহাই, এটা এই করেছি, তিনতলার ফাউন্ডেশন আছে, হং ঢালাই করেছি বিহাই, রড দিয়েছি বিহাই, 16 mm রড দিয়েছি, এই করেছি সে করেছি। বিহাইকে শুধু দেখিয়ে বেড়ায়, বন্ধুকে সে দেখিয়ে বেড়ায়। কেন তোমার বন্ধুকে ঢেলা মারা কানা, তোমার বাড়িতে ঢোকার পরও দেখতে পাইনি তোমার বাড়ি কিভাবে করা আছে। তুমি যদি তোমার বিহাইকে, তোমার বন্ধুকে এইভাবে হাত ধরে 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 ঘর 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 দেখিয়ে বেড়াও, তো তুমি ভালো করে মনে করে নাও যে তুমি ফেরাউনের গোষ্ঠী, অহংকার তোমার মধ্যে বিরাজমান, তার জন্য তুমি ঘর দেখে বেড়েছ। এই মনে মনে করেছি, এটা বালকনি করেছি, কেন ওকে তুমি নিয়ে যাও, ও তোমার বাড়িতে ঢুকেছে দেখে নিল বাড়ি ঘর, বাস হয়ে গেল। অহংকার তো আলা ইলমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে মনে রাখো, যারা টাকার অহংকার করে থাকে, ধনের অহংকার করে থাকে, সম্পদের অহংকার করে থাকে, বাড়ি গাড়ির অহংকার করে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অহংকারকে ধূলিসাৎ করে দিয়ে থাকি। যে ঘরখানা তোমার ফাঁকা পড়ে আছে, তোমার ছেলে ঘুমায় না, কুটুম সদর আসে না, সেটা কিন্তু স্টক রুম নয়, বাজে রুম। সেই রুমখানা তালা মারা থাকে, সেই রুমখানাতে কোনোই মানুষ থাকে না। মনে রাখো, সেই রুমখানা শয়তানের ঘর। জমি চাষ না করতে পারলে আগাছা তৈরি হয়ে যায়, ঘাস বেরিয়ে যায়। ব্রেনের চাষ না হলে, শরীরের চাষ না হলে পরে শরীরে ঘাস বেরিয়ে যায়। বাড়ি করেছেন, বাড়িতে যদি লোক থাকার মতো লোক না থাকে, এমনি তালা মারা থাকে, তোকে শয়তান প্ল্যান প্রোগ্রাম ছক তৈরি করে ঘরে বসে, যে তোর ফ্রি ঘরে বসে ছক তৈরি করছি, কিভাবে এ করা যায়, এ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিজারাতান লান তাবুর। একটা হয়ে গেল আল্লাহর কুদরতের কানুন, যে জমি চাষ না হয় সেই জমিটাতে ঘাস বেরিয়ে যায়। আর একটা হচ্ছে আল্লাহর কুদরতের কানুন, আল্লাহ যাকে যা দিয়েছে সেটাই ব্যাক দিবে। তার মধ্যে ধন্য ওই লোকটা যে আল্লাহ তাকে এলেম দিয়েছে, এলেম ব্যাক দিচ্ছে, আল্লাহ তাকে ধন দিয়েছে, ধন ব্যাক করছে, সম্পদ দিয়েছে, সম্পদ ব্যাক করছে। এটা আল্লাহর কুদরতের কানুন। আল্লাহ বললেন, আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার কুদরতের কানুন হচ্ছে কি, যে জমি চাষ না করা হয় সেই জমিতে ঘাস বেরিয়ে যায়, যেই ব্রেন যেই শরীর আল্লাহর ইবাদতে না লাগানো হয় সেই জমি সেই সব পবিত্রই হয়। যে শরীরখানা অপবিত্র হয়ে যায় ব্রেন খানাতে শয়তান ঢুকে যায়। যেরকম ঘরের মধ্যে যে ঘরখানা ফাঁকা থাকে শয়তান বসে প্ল্যান প্রোগ্রাম সব তৈরি করে, ওইরকম তোমার ব্রেন যদি খালি থাকে, শরীর যদি খালি থাকে, আল্লাহর ইবাদত বান্দিগিতে রোজ না হয়, তাহলে ওই শরীরখানা ওই ব্রেনখানা শয়তানের ঘর হয়ে যায়। কিয়ামতের কোটে জাহান্নামের কাতারে কয়েকটা লোক দাঁড়িয়ে আছে। লোকটাকে বলছে ফেরেশতাগণ যে এই তোমাকে তো আমি চিনতে পারছি, তোমার বাড়ি ছিল কোথায়? না তো তোমার বাড়ি ছিল ওই জায়গাতে, তোমার বাড়ি ছিল ওই জায়গাতে। তুমি ধন্য মানুষ, তুমি এ করতে, তুমি সে করতে, তুমি খুব ভালো মানুষ ছিলে, আজকে জাহান্নামের কাতারে কেন গো? তোমার 11 বিঘা জমি ছিল না? আর 11 বিঘা জমির একদম মুখে ছিল মার্শাল, তোমার 12 চাকার গাড়ি 11 খান ছিল না? তোমরা 3-4 ভাই মিলে এমন একটা ফ্যাক্টরি করেছিলে, তাতে লাখ লাখ টাকা ইনকাম হতো না? তুমি কেন করে জানলে? সব তোমার রেজিস্ট্রেট আছে খাতা। তো এত তুমি সম্পদমান, এত টাকার মালিক, তুমি সার্ভিস ম্যান, তোমার 12-14 চাকার গাড়ি, তারপর তুমি জাহান্নামের কাতারে দাঁড়িয়ে আছো, ব্যাপারটা কি বুঝতে পারলাম? লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া নাখুযু মাআল খাইজিন। বন্ধু, তুমি ঠিকই কথা বলেছো, 12 চাকার মালিক ছিলাম, ফ্যাক্টরি মালিক ছিলাম, বেটা চাকরি করতো, 20 বিঘার মালিক ছিলাম, বাড়ি ছিল, গাড়ি ছিল, টাকা পয়সা, যে ব্যাংক ব্যালেন্স, স্থাবর অস্থাবর আল্লাহ সবই দান করেছিলেন, কিন্তু কয়েকখানা কাজ করতে পারি নাই। পৃথিবীর বুকে নিজেকে ধন্য মনে করেছিলাম, আসলে ধন্য ছিলাম না। কামিন আমিরিন ফিদ দুনিয়া ওয়া আসিরুন ফিল আখিরাহ। আমি বুঝতে পেরে গেলাম পৃথিবীর বুকে এমন কিছু ধন সম্পদ বানলো, এমন কিছু সার্ভিস বানলো, এমন কিছু ইজ্জত বানলো, এমন কিছু টাকা পয়সা আলালো, নিজেকে টাকা পয়সা মনে ধনী মনে করে বটে, কিন্তু কিয়ামতের কোটে সে দাঁড়াবে কোথায়? জেলখানার কাতারে। তুমি কোন কোন কাজটা করোনি যে আজকে জাহান্নামের কাতারে? ধন্য যদি নিজকে বানাতে চান তাহলে কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংটা আপনাকে করতে হবে। আর ওই প্রসেসিং করে আপনাকে নিজের জীবনটাকে ধন্য বানিয়ে নিতে হবে। নম্বর 1, আল্লাহ বলছেন আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। যেই মতো জমিতে চাষ না করলে, হাল না চালালে যেমন জমিতে ঘাস বেরিয়ে যায়, তেমন তোমার ব্রেন মগজ মস্তিষ্ক শরীরখানাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে নিয়োজিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগীতে মশগুল করে নাও, তথা নিজের আত্মাখানাকে, নিজের বডিখানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মালিক, টাকার মালিক, আপনি গাড়ির মালিক, বাড়ির মালিক, জমির মালিক, জায়গার মালিক, আপনার মধ্যে নামাজ আছে? আপনি রোজা রাখেন? আপনার চিন্তাধারাটা কি? একটা মানুষ সারাদিনের মধ্যে 70 থেকে 65 হাজারটা চিন্তা করে, 70 থেকে 65 হাজারটা চিন্তা করে, আর 70,000 থেকে 65,000 চিন্তা ভাবনা করে। আপনি এখন বসে আছেন, আপনি চিন্তা করছেন, আমার মোবাইলে ফোন আসলো দুবার, আমি কিছু চিন্তা করছি, আর আপনি চিন্তা করছেন যে আমি আজকে জালসাটা শুনবো, শোনার পরে বাজেট করেছি 5,000 টাকা, 10,000 টাকা, কিন্তু আল্লাহ আপনাকে বাজেট 50,000 করেছে, 50 জালসা আপনি দিতে পারবেন, কিন্তু বাজেট করেছেন 5,000 10,000 টাকা চিন্তা করেছেন। এখন জালসাতে বসে জালসা শুনছেন আর ভাবছেন যে আগের মুলবিটা বলে গেল নামাজের কথা, নামাজটা পড়তে হয় মনে হয়, ফরজ জিনিস। এরকম করে যে মানুষ চিন্তা করে, একজন চিন্তাবিদ, বিশাল মাপের চিন্তাবিদ, তার নাম হচ্ছে বেলা, ডক্টর বেলা।